আপনি কি কখনো ভেবে দেখেছেন সংসারে থেকেও কিভাবে একজন যোগীর মতো জীবনযাপন করা সম্ভব? ভগবান শিব, যিনি একদিকে তপস্বী যোগী, আবার অন্যদিকে একজন আদর্শ গৃহস্থ। তিনি হিমালয়ের নির্জন গুহায় ধ্যানমগ্ন, আবার তিনি পার্বতী ও তাঁর সন্তানদের নিয়ে সুখী পারিবারিক জীবনযাপনও করেন। কিন্তু প্রশ্ন হল, কিভাবে? এই বিপরীত দুটি দিক কিভাবে একই সাথে সম্ভব? আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ভগবান শিব আমাদের শিক্ষা দেন সংসারে থেকেও আত্মিক শান্তি ও যোগীর মতো স্থিতি ধরে রাখা যায়। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি হয়তো জানেন না এই শিক্ষা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এক, শিব, যোগী ও গৃহস্থের মধ্যে সেতুবন্ধন। ভগবান শিবকে বলা হয় যোগীদের ঈশ্বর। তিনি ত্যাগ, ধ্যান ও আত্মিক জাগরণের প্রতীক। কিন্তু আশ্চর্যজনকভাবে তিনি আবার একজন আদর্শ গৃহস্থ, একজন প্রেমময় স্বামী, স্নেহশীল পিতা। তিনি সংসার ত্যাগ করেননি, বরং তিনি সংসারকে ঈশ্বরের আরাধনার পথ বানিয়েছেন। এখানেই লুকিয়ে আছে মহাশক্তি, সংসার ত্যাগ না করেও মুক্তি লাভ। শিব বলেন, সংসার বন্ধন নয়, যদি তুমি সংযম আর জ্ঞান নিয়ে থাকো। এই বাক্য আমাদের শেখায় যে ব্যক্তি ভিতরে শক্তিশালী ও ধ্যানমগ্ন, তার পক্ষে সংসারে থেকেও আলোকিত থাকা সম্ভব। দুই, সংসারে থেকেও যোগীর মতো কিভাবে বাঁচবেন? ভগবান শিবের জীবন থেকে আমরা পাচ্ছি তিনটি মূল শিক্ষা, যা একজন সাধারণ সংসারী মানুষকেও করে তোলে যোগীর মতো স্থিতি। এক, বিতর্ক নয়, নীরব ধ্যান। পার্বতীর সঙ্গে অনেক সময় মতভেদ হয়েছে, কিন্তু শিব কখনও রাগে গর্জে ওঠেননি। তিনি নীরব থেকেছেন, ধ্যানমগ্ন থেকেছেন। শিক্ষা, সংসারে মতভেদ হতেই পারে, কিন্তু উত্তেজনায় নয়, শান্ত ধ্যানেই তার সমাধান। দুই, সম্পত্তি নয়, সম্পর্কেই সুখ। শিব কৈলাসে থাকেন, না কোনো প্রাসাদ, না সোনাদানা। তবু তিনি পৃথিবীর সবচেয়ে সুখী স্বামী ও পিতা। শিক্ষা, পরিবারের ভালোবাসা, একতা ও শ্রদ্ধা, এগুলি প্রকৃত সুখ এনে দেয়। তিন, দায়িত্বই উপাসনা। শিব সংসারকে ফেলে পালিয়ে যাননি। তিনি প্রতিটি দায়িত্ব পালন করেছেন, সংসারের, স্ত্রীপুত্রের, বিশ্বজগতের। শিক্ষা, নিজের দায়িত্ব পালন করাও এক ধরনের উপাসনা। তিন, বাস্তব জীবনে এই শিক্ষাগুলো কিভাবে প্রয়োগ করবেন? এখন প্রশ্ন আসে, আমরা যারা চাকরি করি, সংসার সামলাই, তারা কিভাবে এই শিক্ষা মেনে চলব? ধ্যানের অভ্যাস করুন। প্রতিদিন সকালে দশ মিনিট নিজের মধ্যে ডুব দিন। মন শান্ত হবে, সিদ্ধান্ত শক্তি বাড়বে। ইগো কমান। সংসারে আমি কে সরিয়ে দিন। শিবও কিন্তু কখনো নিজেকে জাহির করেননি। ক্ষমা করতে শিখুন। শিবের এক নাম আশুতোষ, সহজে সন্তুষ্ট হন, সহজে ক্ষমা করেন।
সংসারে শান্তির জন্য এটাই বড় গুণ। অপ্রয়োজনীয় চাহিদা ছাড়ুন। যে যেমন আছে তাকে তেমনভাবেই গ্রহণ করুন। শিব যেমন পার্বতীকে তাঁর সমস্ত রূপে গ্রহণ করেছেন, আপনিও তা করুন। চার, এক অলৌকিক সত্য, যোগ ও সংসারের মিলন। অনেকেই ভাবেন আত্মিক উন্নতির জন্য সংসার ছাড়তে হয়, কিন্তু শিব আমাদের দেখান সংসারই একটি সাধনার ক্ষেত্র। তুমি যদি সংসারকে দায়িত্ব নয়, ধর্ম হিসেবে দেখো, তাহলে সেখানেও মুক্তির পথ খুঁজে পাবে। একজন ব্যক্তি প্রতিদিন ভোরে উঠে শিবের মতো ধ্যান করেন, পরিবারকে ভালোবাসেন, রাগ সংবরণ করেন, নিজেকে ইচ্ছার ওপরে রাখেন, তিনি গৃহস্থ হলেও একজন যোগী। ভগবান শিব আমাদের শেখান, সংসার কোনো বোঝা নয়, বরং এটি আমাদের আত্মার পরীক্ষার জায়গা। আপনিও পারেন একজন যোগীর মতো শান্তিপূর্ণ ও আলোকিত সংসার জীবন কাটাতে, যদি শিবের এই শিক্ষাগুলো হৃদয়ে গ্রহণ করেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কিভাবে শিবের শিক্ষা মেনে চলেন, আর শেয়ার করুন আপনার প্রিয়জনের সঙ্গে। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন আরও মহাদেব অনুপ্রাণিত ভিডিওর জন্য। আপনার ধ্যান আর আত্মিক চর্চার জন্য কিছু মহাদেব অনুপ্রাণিত পণ্য ভিডিওর নিচে দেওয়া হয়েছে। রুদ্রাক্ষ মালা, ধ্যানের আসন ও শিবমন্ত্র বই, আপনার গাইড হোক শিব চেতনা। ধন্যবাদ।